নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো কুঁদরি দিয়ে একটা চটপটা রেসিপি। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি।
এখানে নিয়েছি 250 গ্রাম কুঁদরি। এরপর কুঁদরিটা ভালো করে ধুয়ে নেব। এইভাবে চটকে চটকে 3 থেকে 4 বার ধুয়ে নিচ্ছি, কারণ কাটার পর আর ধুবো না, তাই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। কুঁদরিটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কেটে নেব। একটা কুঁদরি 4 ভাগ করে কেটে নিচ্ছি। সমস্ত কুঁদরিগুলো এইভাবে কেটে নিয়েছি।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল, দিচ্ছি গোটা জিরা, কালো সর্ষে আর 5 থেকে 6টা রসুন কোয়া, দুটো শুকনো লঙ্কা এইভাবে ভেঙে করে দিয়ে দিয়েছি। এগুলো হালকা একটু ভেজে নিলাম। দিচ্ছি এইরকম আলুকে কেটে নিয়ে, দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। এরপর মিডিয়াম আঁচে রেখে আলুটাকে 3 থেকে 4 মিনিট একটু এভাবে ভেজে নিচ্ছি।
এখানে দিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আলুর সাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুঁদরিগুলো। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব নি, তাই আলুগুলো আগে একটু ভেজে নিলাম। এই সবজির জলেই সব সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে করে দেবেন, যেহেতু আগে আলুতে দেওয়া ছিল। আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আবার 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এটা আবারও 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে যেহেতু কোনো জল ব্যবহার করিনি, তাই একটু সময় ধরে ভেজে, মানে এইভাবে ভেজে ভেজে রান্নাটা করতে হবে। এইভাবে করলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধেকটা রস, তাতে বেশ চটপটা হবে। দিয়ে দিচ্ছি গরম মশলা। এইভাবে একবার করে দেখতে পারেন, গরম গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।